গাইস, আপনারা যারা হচ্ছে নতুন, যারা হচ্ছে ইউরোপের জন্য ফাইল জমা দিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যারা নতুন একদম ইউরোপের জন্য হচ্ছে কাগজপত্র জমা দিয়েছেন আপনার এজেন্সির কাছে, আপনারা হচ্ছে একটা ভুল করেন, যে ভুলটা হচ্ছে যে যে কোনো বিষয় হচ্ছে ফেসবুক গ্রুপ আছে, যে কোনো দেশের হচ্ছে ফেসবুক গ্রুপ আছে, ওই গ্রুপে হচ্ছে বাঙালিরা অনেকেই অ্যাড আছে, ঠিক আছে। আমি হচ্ছে এই ভিডিওর সাইডে হচ্ছে আমি কয়েকটা শর্ট পিকচার দিয়ে দিব, আপনারা অবশ্যই শর্ট পিকচারগুলো দেখবেন, ঠিক আছে। তো আপনারা কী করেন, যে কোনো বিষয় হচ্ছে ওইখানে পোস্ট করেন যে আমার পারমিট ঠিক আছে নাকি, অথবা ওই এজেন্সি ভালো নাকি, অথবা ভিসা কতটুকু পার্সেন্ট হইব, মানে ইনফরমেশন জানতে চান। তো আমরা বাঙালি তো প্রচুর খারাপ, কারণ একজন যদি উপরের দিকে উঠতে চায় আমি তাদের তাদেরকে তাদেরকে কীভাবে হচ্ছে নিচে নামামো ওই চিন্তা করি, ঠিক আছে। তো আপনি যদি একটা যেটা বুঝেন এটা যদি একটা পোস্ট করেন ওইখানে, ঠিক আছে, যারা বুঝে তারা হচ্ছে বাজে মন্তব্য করবো, যারা না বুঝে তারা তো বাজে মন্তব্য করবোই, বলবো পারমিট ফেক অথবা ভিসা ফেক। আসলে হ্যাঁ, কিন্তু কিছুই জানে না, তার এক পার্সেন্টও নলেজ নাই, ও একমাত্র দেখা মানে আপনার মন ভাঙার জন্য হচ্ছে এটা করে। আপনার যদি আপনার যে একটু ও হচ্ছে আপনার এই ভরসা দিবে, ঠিক আছে, যা ঠিক আছে চেষ্টা করেন অথবা চেক করেন, যারা এই সম্বন্ধে বুঝে ওদের কাছ থেকে চেক করে নিতে পারেন তাহলে ভালো হয়। মানে আপনার কোনো মোটিভেশন দিবেই না, ঠিক আছে, যে আপনি যে একটু খুশি হন, ঠিক আছে, মানে আপনার মন ওরা ভাঙা দিবে, আপনি যাতে আরও টেনশন করেন। এমনি তো যারা হচ্ছে ইউরোপের প্যারা যার মাতার মাঝে আছে, ওরা কিন্তু প্রচুর পরিমাণে হতাশার মাঝে থাকে, টেনশন থাকে। আর ফাইল জমা দেওয়ার পরে হচ্ছে কাউন্টিং করে যে কবে কি হবে, কবে প্রসেসিং হবে, আদৌ কি যাইতে পারবে নাকি, সব কিছুই কিন্তু নিয়ে একটা ডিপ্রেশনে থাকে। এর মাঝে হচ্ছে আপনারা একটা কি ভুল করেন যে যে কোনো সাবজেক্ট নিয়ে ওদের কাছে প্রশ্ন করেন, ঠিক আছে, যে ওরা হচ্ছে আপনার আরও মন ভাঙা দেয়, আরও ডিপ্রেশনে চলে যান। আপনি কিন্তু উপকারের জন্য হচ্ছে মানে পোস্ট করেন, ওরা কিন্তু হচ্ছে আপনার আরও অপকার করতেছে। তো আপনারা যারা হচ্ছে নতুন ফাইল জমা দিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে যারা ফাইল জমা দিয়েছেন অবশ্যই বিশ্বাস রাখবেন, যে এজেন্সির কাছে জমা দিয়েছেন অবশ্যই বিশ্বাস রাখবেন, আর আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ আপনার বিশ্বাস যদি না থাকে আপনি কখনোই হচ্ছে পারবেন না। আর আপনার প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে, তাহলেই সম্ভব। কারণ আমরা যতই বলি বাংলাদেশি এজেন্সি খারাপ, বাংলাদেশি এজেন্সি খারাপ, ওরা দালাল টাকা মাইরা খায়ালা, আসলেই খায়ালা, ঠিক আছে, কিন্তু তারপরে হচ্ছে আপনার অনেকে কিন্তু ওদের মাধ্যমে কিন্তু যাইতেছে, ঠিক আছে। যদি পাঁচজনও যায় থাকে ওদের মাধ্যমে কিন্তু যাইতেছে, আপনি কিন্তু নিজে নিজে প্রসেসিং করে যাইতেছেন না। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই বিশ্বাস রাখতে হবে, আর হচ্ছে ভরসা রাখতে হবে আল্লাহর প্রতি, আর অবশ্যই নসিবেও থাকতে হবে। নসিবে যদি না থাকে, রিজিকে যদি না থাকে, তাহলে আপনি কখনোই যাইতে পারবেন না। তবে যতটুকু চেষ্টা ততটুকু করতে হবে। তো আমি হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট হলো যে আপনারা এইসব এই বাজে গ্রুপের মাঝে কোনো পোস্ট করবেন না। আপনি যার কাছে জমা দিয়েছেন অবশ্যই জমা দিয়া হচ্ছে আপনি রিল্যাক্সে থাকেন, আর মাঝে মাঝে খোঁজখবর নেন কি হলো না হইলো, ঠিক আছে। আর যারা হচ্ছে এজেন্সির কাছে জমা দেবেন অবশ্যই আগে পরে খোঁজ নিয়ে তারপর জমা দিবেন, যে আগে ওরা কি লোক পাঠাইছে নাকি, অথবা ওরা কেমন, মানে আপনি দশটা এজেন্সি ঘুরা তারপর হচ্ছে সব সকল তথ্য নিয়ে হচ্ছে আপনি ফাইল জমা দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি সময় হচ্ছে আপনার অবশ্যই ওয়েট করতে হবে। এটা মিডল ইস্ট না অথবা সৌদি আরব, সিঙ্গাপুর, মালয়েশিয়া না যে আপনি হচ্ছে এই দুই মাসের মধ্যে তিন মাসের ভিতরে চলে যেতে পারবেন। এমনও লোক আছে আপনার এক বছর ধরে ওয়েট করতেছে, আবার এমনও লোক আছে পাঁচ মাসে চলে গেছে। তো এটা সম্পূর্ণ হচ্ছে ভাগ্যের উপরে নির্ভর করে। তো আপনারা ফাইল জমা দিয়ে অবশ্যই হচ্ছে আপনারা রিল্যাক্সে থাকবেন, টেনশন করার দরকার নাই, অবশ্যই ইনশাল্লাহ হয়ে যাবে গা। আর মানে কোনো ফেসবুক পেজে অথবা ফেসবুক কোনো গ্রুপে আপনার কোনো কিছুই পোস্ট করবেন না, ঠিক আছে? পোস্ট করলে ওই যে বাজে মন্তব্য করবো এদের মতন কিছু পাবলিক আছে বাজে মন্তব্য করে আপনার মন মাইগা দিব, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আর কি একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে দিবেন, আর যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন। আর হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ভিজিট করতে পারেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।